মহামান্য সুপ্রিম কোর্টে অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের কিছু মন্তব্য এবং তাকে টার্গেট করে রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতে কোর্ট অভিজিৎ গাঙ্গুলিকে, তদানীন্তন বিচারপতি, আজকের প্রাক্তন বিচারপতিকে এই মামলা সংক্রান্ত বিষয় থেকে সরিয়ে রাখেন। ডিভিশন বেঞ্চ তৈরি হয়। সেই ডিভিশন বেঞ্চ গত বছর সম্পূর্ণ প্যানেলকে বাতিল করেন। প্রথমত অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের যে জাজমেন্ট ছিল, সেই জাজমেন্টে কিন্তু সাত হাজারের কাছাকাছি অবৈধভাবে নিয়োগ হওয়া লোকেদের বাতিল করার কথা বলা হয়েছিল। কিন্তু সেই জাজমেন্টটাকে পলিটিক্যাল বলে, বায়াসড বলে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে যান এবং পরবর্তীকালে রিকনস্টিটিউট ডিভিশন বেঞ্চ একই জিনিস হয়, যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য বাছাই করেননি এসএসসিকে দিয়ে, তাই সম্পূর্ণ প্যানেল বাতিল করতে জাজেরা বাধ্য হয়। একইভাবে সুপ্রিম কোর্টেও কিন্তু আমরা যতগুলো হিয়ারিং লাইভ ভিউতে দেখেছি, তাতে কিন্তু সুপ্রিম কোর্ট বারে বারেই রাজ্য সরকার এবং এসএসসির লয়ারকে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য সুযোগ দিয়েছেন। এবং আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা, যা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনারা দেখেছেন, পুনর্বার আমি দেখাচ্ছি, তিরিশা ডিসেম্বর এসএসসি অফিসে আমরা গিয়ে করজোড়ে বিনীতভাবে অনুরোধ করেছিলাম
আমি ধরে নিলাম যে উনিশ হাজার জেনুইন হয়,
যে আপনারা
তারা এতদিন প্রায় চল্লিশ সাল থেকে আছে, চব্বিশ সাল, আট ন বছর চাকরি করার
ছ সাত হাজার অযোগ্য বা অবৈধ অর্থের বিনিময়ে
তাদের যদি চাকরি চলে যায়,
রিক্রুটমেন্ট রুলস বাদ দিয়ে নিয়োগ করেছেন, এদের আলাদা করুন, দিয়ে আঠারো উনিশ হাজার যারা বৈধ তাদেরকে সেভ করুন।
তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ড,
SSC চেয়ারম্যান বর্তমানে যিনি আছেন মিট করেননি, পালিয়ে গেছিলেন, সচিব আমাদের সঙ্গে মিট করেছে।
বোনের বিয়ে দিয়েছে,
আপনারা দেখুন, আমরা সেদিন থেকেই বলছি, তখন সাতই জানুয়ারি ডেট ছিল, আজকে এপ্রিল মাসের তিন তারিখে জাজমেন্ট এলো।
বলবেন যে তাহলে সবাই পেয়ে গেছে,
চোরের মায়ের লম্বা গলা।
অসংখ্য সংগঠন, সংগঠন কর্মপ্রার্থী
একটু আগে ইনি রামকে অ্যাটাক, বামকে অ্যাটাক, ঘুরিয়ে ফিরিয়ে অনেককে অ্যাটাক করেছেন। দু হাজার তেরো সালে পার্থ চ্যাটার্জিকে মন্ত্রিসভায় যুক্ত করার পরে, শিক্ষা দপ্তর দেওয়ার পরে, আজকে একটু আগেই চোরের মায়ের লম্বা গলা, চোরেদের রানী, তিনি বলেছেন এসএসসি দায়ী, এসএসসির হাতে কোনো ক্ষমতা ছিল না। পাঁচটা জোনে এসএসসি অফিস আছে, শিলিগুড়ি, মালদা, বাঁকুড়া, এই জোন অফিসগুলো পাঁচটাকে তুলে দেয় পার্থ চ্যাটার্জি এসে, যেমন ডিপিএসসি তুলে দিয়েছিল জেলাতে। সরাসরি বিকাশ ভবন থেকে রিক্রুটমেন্ট হয় এবং তিনি এস কে সিনহার নেতৃত্বে ষোলো সালের পরে একটা রিক্রুটমেন্ট কমিটি করেন। ষোলো সালের রিক্রুটমেন্টেও অনেক যোগ্যরা মেধার ভিত্তিতে, পরীক্ষার ভিত্তিতে চাকরি পায়। আপনি মূল যে নিয়োগগুলো বিতর্কিত এবং অযোগ্য, যা মহামান্য তদানীন্তন জাস্টিস আজকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলির ইনিশিয়াল জাজমেন্টে বলা আছে, দেখবেন আঠারো উনিশ কুড়ি সালে কোভিডের সময় অফিস খুলিয়ে এস এম এস করে আঠারো উনিশ কুড়ি একুশ এই চাকরিগুলো দিয়েছেন।